হোটেলে তিনি সিট বুকিং দিয়েছিলেন, বুকিং না দিয়ে তার ওখানে নেপালে এক বন্ধুর আমন্ত্রণে বন্ধুর বাসায় তিনি গেলেন। এরপরে বন্ধু তাকে নিয়ে দর্শনীয় কিছু স্থানে নিজের মাইক্রোতে করে নিয়ে যাচ্ছেন পাহাড়ি এলাকায়। নিচের থেকে পাহাড়ের উপর উঠতেছেন, পাহাড়ের উপর উঠতেছেন। ওই সময় ভূমিকম্প হলো, আর ভূমিকম্প পাহাড় তো থরথর করে কাঁপতেছে, আর ভূমিকম্প হলে আর উপরে উঠতে পারে না, সব নিচের দিকে টানে। কোন দিকে টানে? নিচের দিকে টানে। ড্রাইভার গাড়ি আর উপরে তুলতে পারতেছে না, সব নিচের দিকে যখন নামছে তখন ড্রাইভার বলতেছে, স্যার তাড়াতাড়ি করে গাড়ি থেকে আপনি নিচে নেমে পড়ুন, ভূমিকম্প শুরু হয়ে গেছে। তখন তারা দেখে নেপাল শহর শুধু ধোলা ধোলা ধোলা, বিল্ডিং গুলি একটা সেটা ঠাস ঠাস করে বাড়ি লেগে ভেঙে চৌচির হয়ে বালুকণায় ধুলিকণায় সব পড়ে যাচ্ছে। সমস্ত শক্তির উৎস কে? শুনতে শুনতে গলা ভেঙে গেল। সমস্ত শক্তির উৎস কে? জোরে বলুন। তখন দেখলেন যে নেপাল শহরের অবস্থা খারাপ। পরের দিন নেপাল শহরে আসলেন, যে হোটেলে তার সিট বুকিং দেওয়া, যেখানে থাকার কথা, হোটেলে কোনো চিহ্ন নাই। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা মাইকিং করতেছে শহরে, যখন এই বাড়িগুলি বিল্ডিংগুলি চাপা পড়ার কারণে 10 তলা 20 তলা বিল্ডিং এর চিহ্ন নাই, সব মাটির নিচে। যারা দুই একজন বেঁচে ছিল সন্তানরা, তারা মা হারা, তারা বাপ হারা, আর বাপ মা গুলি সন্তান হারা, কে কোথায় যাবে? তখন 16 বার ভূমিকম্প এসেছিল পর পর, কোথায় যাবে কোনো দিশা পাচ্ছে না। তখন রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা মাইকিং করতেছে, বলতেছে, আয়ে লোগো, সব মসজিদ মে যাও, वो আমান কি জগহ है। সুবহানাল্লাহ বলেন। হে লোক সকল, তোমরা নিরাপত্তার জন্য সবাই মসজিদে ঢোকো। নেপালে কিন্তু মসজিদ আর মন্দির পাশাপাশি, ম্যাক্সিমাম মন্দিরগুলি মসজিদের পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বল নিদর্শন, কোন মারামারি নাই। কিন্তু বিশ্বাস করুন, কোন আমার সংস্থা বললে সব মন্দিরগুলি ধূলিসাৎ হয়ে গেছে, মসজিদগুলো সব উঁচু দাঁড়িয়েছিল। আর বললেন, আই লোগ সব মসজিদ মে যাও, वो আমান কি জগহ है, ওইটাই নিরাপত্তার জায়গা, সবাই মসজিদে চলে যাও। জোরে বল সুবহানাল্লাহ। মসজিদ যদি হয় নিরাপত্তার জায়গা, যারা মসজিদমুখী, যারা নামাজ আদায় করে, মসজিদের পরিবেশ যদি হয়ে যায় গোটা বাংলাদেশ, এই মসজিদের পরিবেশ যদি হয়ে যায় গোটা বাংলাদেশ, যে মসজিদে উঁচু নিচুর কোনো ভেদাভেদ নাই, এক ही সব।
में खड़े हो गई महमूद अयास, ना कोई बंदा रही ना कोई नवाज। সেখানে কোনো ভেদাভেদ নেই, কেউ চাকর নেই, কেউ বাদশা নেই, কেউ আমির নেই, কেউ প্রজা নেই, সব এক কাতারে একই নেতার অধীনে রুকু করে, সেজদা করে। কি সুন্দর ঐক্য সে মসজিদে। মসজিদ যদি হয় নিরাপত্তার জায়গা, মসজিদের পরিবেশ যদি হয় গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ হয়ে যাবে একটা নিরাপত্তাপূর্ণ বাংলাদেশ। আমরা কি সে নিরাপত্তাপূর্ণ বাংলাদেশ চাই? সবাই চাই। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান করব।